এই বালিগাঁও ওয়ার্ডে, এই ওয়ার্ডে আমার মনে হয় কি জানি দেড় হাজার ভোট আমি কম পাইছি প্রত্যেক বছরে। নেতা গুলো কই গেল, বালিকা নেতা কই গেল? আয়া তোমরা কই আবুল হয় না কথা হাসান আমি এই ওয়ার্ডের সবচেয়ে কিন্তু আমার এখানে ওয়ার্ড মেম্বার ছিল আমার উমর ভাই আছে না মিটিং এ? ও উমর ভাই আছে কো? হ্যাঁ আছে, যাই হোক। তোমরা যদি আগে থাকতা, আমি তো যে পনেরোশো ফুট হারতে করে এই ওয়ার্ডে তো পনেরোশো ফুট কম পাইছি আমি, তো এমএলএ হয়ে গেল। যাই হোক, তকদিরও নাই, নিজের আত্মহারিস। কিছুদিন দেরি করে হইল, আজকে আমাদের এই দলে তারা যোগদান করছে। এগোর বংশ থেকে অনেক ভোট আবার আমি পাই না, পাওয়া না, অনেক কয়টা আছে, আকবররা আছে, এই যে নুরুলরা আছে, এরকম আর বহুত আছে, ফরমান আছিল, অনেক লোক আছে। বা ইয়ে আমগরে খলিফা সাহেব যে আছে, সুরজ ভাই যাও পঞ্চায়েত আমগর লগে আছিল, আজকে হয়তো মিটিং এ নাই, আমার নেতারা ডাকছে না জানি না। তবে যারা এখানে উপস্থিত আছেন এই অঞ্চল, বিশেষ করে পূব বালিগাঁও আর পশ্চিম বালিগাঁও, এই দুইটা ওয়ার্ডে কিন্তু আমাদের ভোট খুব কম আছে। এবার ওয়ার্ড মেম্বার যারা আমরা এখানে প্রক্ষেপ করছিলাম, সে আমাদের এই ওয়ার্ডে হারছে, হারলেও নেতৃত্ব নেওয়ার ক্যাপাসিটি কিন্তু আমার আছে। সুলতান বা মহিদুল দুইটার কিন্তু নেতৃত্ব নেওয়ার ক্যাপাসিটি আছে। তারা হারছে, তার লগে আবুল হারছে। আবুল এই ওয়ার্ড থেকে বিগত দুইটা টার্মস এখান থেকে ওয়ার্ড মেম্বার আসিল, তিন টার্মস আসিল। একজন ওয়ার্ড মেম্বার তিনবার ওয়ার্ড মেম্বার হওয়া বহুত বড় কথা। তা ওয়ার্ডে একবার জিতলে পরের বার বুড়ি দেয় না, এরকম হয় না গো? কিন্তু এই ওয়ার্ড থেকে উনি তিনবার জিতছে, এটা ওনার বাড়িতে আজকে বৈঠক আর উনি যোগদান করছে, এটা একটা আনন্দের বিষয়। সবাই একবার হাতে তালি মারলে ভালো। এখন কথা হয়েছে যে আমগর এই ওয়ার্ডের হারা, যে ওয়ার্ড মেম্বার আমগর হারছে হেও আমগর লোকে যে আইসে আজকে, যারা আমগর লোকে কন্টেস্ট করে হারছে তারাও আজকে আমগর লোকে আছে। আরো দুইটা ওয়ার্ড থেকে আজকে ইতিমধ্যে আরো দুইজন ওয়ার্ড মেম্বার জব্বর, আরেকটা নাম কি ছিল মুজিবুর নৌশাদ, তারা যোগদান করছে। এখানে এই পঞ্চায়েতের প্রেসিডেন্ট আমগর আছে রুহুল আমিন জিকছে। আমি প্রথম রুহুল আমিনকে অনুরোধ করবো যে এই দুইটা ওয়ার্ড স্পেশালি যদি নজর রাখো, তাহলে আমার মনে হয় বালিগাঁও জিপিত আমরা ইনশাআল্লাহ আগন্তুক যে নির্বাচন পাঁচ মাস পরে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আমরা শতকরা আশি থেকে নব্বইটা ভোটে বালিগাঁও থেকে আমরা পাবো।
তবে আমরা কিছু এরা ধরা করা লাগবে। যে প্রেসিডেন্ট হয়েছে সে প্রেসিডেন্টের সিট নিয়ে খালি বয়ে থাকলে হবে না। যারা ওয়ার্ড মেম্বার হারছে আর অন্যান্য ওয়ার্ড আমগর ওয়ার্ড হারছে আর অন্যান্য ওয়ার্ড থেকে আমগর দলে যোগদান করছে, আমরা যারা প্রেসিডেন্ট হয়ে আছি তাগর খুব দায়িত্ব, গদুর দায়িত্ব হব যে একটা।